এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সীমান্তে আরও সেনা মোতায়েন ভারতের। ডোনবাস থেকে সেনা সরাতে রাজি হয়েছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি। চীনের সামরিক উত্থানকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি আখ্যায়িত পেন্টাগনের প্রতিবেদনে। ইসরায়েলকে দেয়া বিপুল সামরিক সহায়তার কোনো রেকর্ডই নেই পেন্টাগনের কাছে। বাংলাদেশ ভারত চলমান উত্তেজনার মধ্যে ত্রিপুরা সীমান্তে সেনা মোতায়েন করল ভারত। 1971 সালে বাংলাদেশ ঘিরে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া একটি ঐতিহাসিক ব্যাটালিয়ন ত্রিপুরা সীমান্তে মোতায়েন করা হয়েছে। ব্যাটালিয়ন ত্রিপুরায় 1971 সালে মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল। একটি ব্যাটালিয়নে 300 থেকে 1000 সেনা থাকে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা চলতি সপ্তাহে তথ্য প্রকাশ করেছেন। বাংলাদেশ সীমান্তে সেনা মোতায়েন বিষয়ে মানিক সাহা একটি অনুষ্ঠানে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক এবং খুবই আপত্তিকর বক্তব্য দিয়েছেন গণমাধ্যমের সামনে। তিনি বলেছেন, বর্তমান ইউনূস সরকার দেশটির কারাগার থেকে চোর ও মৌলবাদীদের ছেড়ে দিয়েছে, যা ভারতের নিরাপত্তার জন্য হুমকি। হাসিনা উৎখাত এবং ইউনূসকে ক্ষমতায় বসানো এসবই ছিল পূর্ব পরিকল্পিত। মানিক সাহা বলেন, শেখ হাসিনার দল ছাড়া বাংলাদেশের অন্য কোনো দলই ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন নয়। তাই শেখ হাসিনা ক্ষমতায় না থাকায় বাংলাদেশ বিষয়ে খুবই সতর্ক থাকতে হবে ভারতকে। বাংলাদেশের ক্ষমতা থেকে ভারতের সেবাদাসী শেখ হাসিনা উৎখাতের পর ভারত বাংলাদেশ ও তাদের সেভেন সিস্টার্স নিয়ে তীব্র নিরাপত্তা সংকটে পড়ে। এর অংশ হিসেবে তারা ইতোমধ্যে বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্ত ঘেঁষে 3টি গ্যারিসন স্থাপন করেছে এবং এসব গ্যারিসনের ভারী অস্ত্র জড়ো করেছে। তাছাড়া ব্যাপকভাবে বৃদ্ধি করেছে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তাও। গত সপ্তাহে ভারতের 3 জন জেনারেল পরিদর্শন করেছেন আসাম সহ বিভিন্ন সীমান্তে ভারতের সেনা ও সীমান্তরক্ষী বাহিনীর কার্যক্রম। হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশ সীমান্ত এবং সেভেন সিস্টার্স এর নিরাপত্তা নিয়ে ভারতের কোনো দুশ্চিন্তা ছিল না। সীমান্তে তাদের ছিল না কোনো অতিরিক্ত ব্যয়। কিন্তু এখন ভারতকে বাংলাদেশ সীমান্ত ঘিরে সামরিক ব্যয় বৃদ্ধি করতে হচ্ছে। বাংলাদেশ, চীন, পাকিস্তান ও তুরস্ক থেকে আধুনিক সমরাস্ত্রের চালান পেলে ভারতের এ সামরিক ব্যয় আরো কয়েক গুণ বেড়ে যাবে। এদিকে গত মঙ্গলবার থেকে ভারতের আসামে নতুন করে ছড়িয়ে পড়েছে সাম্প্রদায়িক দাঙ্গা। এতে নিহত হয়েছে কমপক্ষে 2 জন, আহত হয়েছে অর্ধ শতাধিক। আসামের গুয়াহাটি থেকে 190 কিলোমিটার দক্ষিণ পূর্ব খেরনি জেলায় এ সংঘাতের জন্ম। স্থানীয় কার্বি উপজাতিদের জন্য সরকারিভাবে বরাদ্দকৃত জমি থেকে অউপজাতীয়দের উৎখাতের দাবিতে আন্দোলন শুরু করে উপজাতীয়রা। এরপর শুরু হয় উপজাতি ও অউপজাতিদের মধ্যে সংঘর্ষ। এ সংঘর্ষে স্থানীয়রা সংঘাতে জড়ায় পুলিশের সাথে। সংঘর্ষের সময় লুটপাট ও হামলা চলে স্থানীয় বাজারে। এতে আহত হয়েছে 30 জনের ওপর পুলিশ সদস্য।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২৮ দফার বিপরীতে ২০ দফার একটি শান্তি প্রস্তাব হাজির করেছেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ শান্তি প্রস্তাবে বলা হয়েছে, ডোনবাস রাজ্যের যে অঞ্চল বর্তমানে ইউক্রেনের দখলে রয়েছে সেখান থেকে তারা সেনা সরিয়ে আনবে। তবে তাদের ছেড়ে দেয়া এলাকাটি হবে একটি বেসামরিক জোন এবং সেটি থাকবে ইউক্রেন প্রশাসন ও পুলিশের অধীনে। প্রস্তাবে বলা হয়েছে, ডোনবাস রাজ্যের যতটুকু এলাকা থেকে ইউক্রেন সেনা প্রত্যাহার করবে সমপরিমাণ এলাকা রাশিয়াকেও ছেড়ে দিতে হবে বেসামরিক জোন প্রতিষ্ঠার জন্য। শান্তি স্থাপনের পর রাশিয়া যদি পুনরায় ইউক্রেনে আক্রমণ করে তাহলে যুক্তরাষ্ট্র, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনের পক্ষে যুদ্ধ করবে রাশিয়ার বিরুদ্ধে। এছাড়া শান্তিকালীন সময়ে ইউক্রেনের সেনা সংখ্যা হবে ৮ লাখ। প্রায় এক মাস আগে ট্রাম্পের ২৮ দফায় বলা হয়েছিল, ডোনবাস রাজ্যের যে এলাকা বর্তমানে ইউক্রেনের অধীনে আছে তা রাশিয়ার কাছে ছেড়ে দিতে হবে। বিনিময়ে রাশিয়া তাদের দখলে থাকা কিছু এলাকা ছেড়ে দেবে ইউক্রেনের কাছে, কিন্তু ইউক্রেন তাতে রাজি হয়নি। এরপর এ নিয়ে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে ফ্লোরিডার মিয়ামি, জার্মানির বার্লিন ও মস্কোয় টানা আলোচনা চলে। শেষ পর্যন্ত বুধবার জেলেনস্কি ২০ দফা হাজির করলেন। পশ্চিমা গণমাধ্যমের খবরে বলা হয়েছে, জেলেনস্কির ২০ দফা ট্রাম্পের ২৮ দফারই সংশোধিত প্রস্তাব এবং এতে সম্মতি রয়েছে যুক্তরাষ্ট্রের। এখন রাশিয়া যদি এতে রাজি হয় তাহলে বন্ধ হবে ইউক্রেন যুদ্ধ। তবে এক সপ্তাহ আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি কোনো অবস্থাতেই পুরো ডোনবাস দখল অভিযান থেকে পিছু হটবেন না। ইউক্রেন যদি পুরো ডোনবাস রাজ্য ছেড়ে না দেয় তাহলে তিনি এটা যুদ্ধের মাধ্যমেই দখলে নেবেন। ট্রাম্পের ২৮ দফার রাশিয়া ও ইউক্রেনের মধ্যে মূল বিরোধ ছিল ডোনবাস নিয়ে। সংশোধিত ২০ দফা ইউক্রেন ডোনবাস বিষয়ে কিছুটা ছাড় দিয়েছে, কিন্তু তারপরও এতে পুতিন রাজি হবেন না বলেই মনে করেন পশ্চিমা অনেক বিশ্লেষক। তাছাড়া আগের ২৮ দফায় রাশিয়ার ভবিষ্যৎ আগ্রাসন থেকে ইউক্রেনকে রক্ষার দায়িত্ব পুরোপুরি অর্পণ করা হয় যুক্তরাষ্ট্রের উপর, কিন্তু সংশোধিত ২০ দফায় যুক্তরাষ্ট্রের সাথে ন্যাটো এবং ইউরোপকে রাখা হয়েছে। এটা ইউক্রেনকে পরোক্ষভাবে ন্যাটোর অধীনে আনা হয়েছে, যা রাশিয়া মেনে নেবে না। তাছাড়া মস্কো বারবার বলে আসছে, ইউক্রেন বিষয়ে ইউরোপ এবং ন্যাটোর কোনো হস্তক্ষেপ মানবে না ক্রেমলিন। সামরিক ক্ষেত্রে চীনের সাম্প্রতিক অগ্রগতি যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে আখ্যায়িত করা হয়েছে পেন্টাগনের সর্বশেষ প্রতিবেদনে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশ করেছে সর্বশেষ এই প্রতিবেদন। এতে বলা হয়েছে, পারমাণবিক বোমার মজুদ এবং নৌ ক্ষেত্রে চীনের অগ্রগতি যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগজনক। ২০৩৫ সালের মধ্যে চীন নতুন ৬টি বিমানবাহী রণতরীর অধিকারী হবে। এর ফলে তাদের মোট বিমানবাহী রণতরীর সংখ্যা হবে ৯টি, যেখানে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর সংখ্যা বর্তমানে ১১টি এবং এ সংখ্যা সহসা বৃদ্ধি পাবে না। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রিপোর্টে বলা হয়েছে, চীনের কাছে বর্তমানে ৬০০-এর নিচে পারমাণবিক বোমা মজুদ রয়েছে। ২০৩০ সালের মধ্যে এ সংখ্যা ছাড়িয়ে যাবে ১,০০০। ২০১৯ 49 সালে চীনা কমিউনিস্ট বিপ্লবের 100 বছর পূর্ণ হবে। চীনের লক্ষ্য এই সময়ের মধ্যে চীনা নেভি সহ সশস্ত্র বাহিনীকে একটি বিশ্বমানের আর্মিতে রূপান্তর করা, যা বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের সামগ্রিক আধিপত্যকে খর্ব করবে। তাছাড়া গত এক দশক ধরে চীন সামরিক ও প্রযুক্তিগত বিভিন্ন ক্ষেত্রে রাশিয়ার সাথে গভীর সম্পর্ক স্থাপন করেছে। ফলে উভয় দেশ একে অপরের মাধ্যমে সামরিক ও প্রযুক্তিগত ক্ষেত্রে সহায়তা পাচ্ছে। চীন ও রাশিয়ার গভীর বন্ধুত্ব যুক্তরাষ্ট্রের জন্য আরেকটি বড় হুমকি হিসেবে আখ্যায়িত করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিবেদনে। বস্তুত সামরিক, প্রযুক্তিগত, অর্থনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে চীন ও রাশিয়ার যৌথ পথ চলা নিয়ে অনেক আগে থেকেই যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন ছিল। এটাকে যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী তাদের আধিপত্যের ক্ষেত্রে বড় ধরনের হুমকি হিসেবে বিবেচনা করেছে। সে কারণে তারা পরিকল্পনা করে ইউক্রেন যুদ্ধের মাধ্যমে প্রথমে রাশিয়াকে ধ্বংস করার। দীর্ঘ ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক দিক দিয়ে অনেক বড় মাত্রায় ক্ষতি হয়েছে। তবে রাশিয়াকে পথে বসানোর যে পরিকল্পনা যুক্তরাষ্ট্রের ছিল তা বাস্তবায়িত হয়নি। বর্তমানে ইউক্রেনের 10 ভাগের 1 ভাগ রাশিয়ার দখলে। দখলীকৃত এসব এলাকা রয়েছে অনেক মূল্যবান খনিজ সম্পদ। এর মাধ্যমে রাশিয়া তার ক্ষতি কিছুটা কাটিয়ে উঠতে সক্ষম হবে। 2023 সালের অক্টোবর থেকে হামাস ইসরায়েল যুদ্ধে ইসরায়েলকে মাল্টি বিলিয়ন ডলার মূল্যের অস্ত্র সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে বিনামূল্যে ইসরায়েলকে দেয়া $13 বিলিয়ন অস্ত্রের মধ্যে অধিকাংশ ক্ষেত্রেই কোনো রেকর্ড নেই পেন্টাগনের কাছে। পেন্টাগনের সর্বশেষ এক প্রতিবেদনে তুলে ধরা হয়েছে এ তথ্য। বুধবার যুক্তরাষ্ট্রের ডিফেন্স নিউজ প্রকাশ করেছে এই খবর। প্রকাশিত বিভিন্ন তথ্য অনুসারে হামাসের বিরুদ্ধে যুদ্ধে 2023 সালের অক্টোবর থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে $21 বিলিয়ন অস্ত্র ও সামরিক খাতের নগদ সহায়তা প্রদান করেছে। এছাড়া ইসরায়েলের কাছে বিক্রি করেছে বিপুল পরিমাণ অস্ত্র। তবে বিশ্লেষকদের মতে হামাসের বিরুদ্ধে ইসরায়েলকে দেয়া যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার পরিমাণ এর কয়েক গুণ বেশি, কারণ তারা অনেক সহায়তা দিয়েছে গোপনে। এছাড়া ইসরায়েলের হয়ে ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্রের খরচ হয়েছে $12 বিলিয়ন বেশি। একইভাবে যুক্তরাষ্ট্রের কয়েক বিলিয়ন ডলার খরচ হয়েছে ইরানের বিরুদ্ধে যুদ্ধে।
বিশ্ব রাজনীতি ও আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা বর্তমানে এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছে যেখানে ধীরে ধীরে জমে ওঠা শক্তির ভারসাম্যহীনতা, পারমাণবিক অস্ত্রের আধুনিকায়ন এবং কূটনৈতিক আস্থার অভাব একসঙ্গে মিলিত হয়ে নতুন ধরনের ঝুঁকি তৈরি করছে। আর এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দফতর পেন্টাগনের খসড়া প্রতিবেদনে চীনের ICBM মোতায়েন সংক্রান্ত যে তথ্য উঠে এসেছে তা সহজ ভাষায় ব্যাখ্যা করলে বোঝা যায় যে বিষয়টি কেবল একটি দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির খবর নয়, বরং পুরো বিশ্ব ব্যবস্থার ভবিষ্যৎ দিক নির্দেশনার সঙ্গে গভীরভাবে জড়িত। পেন্টাগনের দাবি অনুযায়ী চীন তার উত্তরাঞ্চলে, বিশেষ করে মঙ্গোলিয়া সীমান্তের কাছে নতুন করে নির্মিত ক্ষেপণাস্ত্র সাইলো এলাকায় 100টিরও বেশি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ICBM বসিয়েছে, যেগুলোর বড় একটি অংশ DF-31 শ্রেণীর কঠিন জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র।
এই ক্ষেপণাস্ত্রগুলো এমনভাবে ডিজাইন করা যে খুব অল্প সময়ের মধ্যে উৎক্ষেপণ করা যায়, দূরপাল্লায় আঘাত হানতে সক্ষম এবং সাইলোতে থাকার কারণে শত্রুপক্ষের জন্য এগুলো আগেভাগে ধ্বংস করা কঠিন। সহজভাবে বললে চীন এমন একটি ব্যবস্থা তৈরি করছে যাতে কেউ যদি প্রথমে আঘাত হানে তবুও চীনের হাতে প্রতিশোধ নেয়ার মতো পর্যাপ্ত শক্তি থাকে। আগে চীন দীর্ঘদিন ধরে বলে আসছিল যে তারা ন্যূনতম প্রতিরোধ নীতিতে বিশ্বাস করে, অর্থাৎ যতটুকু দরকার ততটুকু পারমাণবিক অস্ত্রই তাদের জন্য যথেষ্ট। কিন্তু বাস্তবে এখন দেখা যাচ্ছে যে এই নীতির ব্যাখ্যা ধীরে ধীরে বদলে যাচ্ছে, কারণ এত বড় সাইলো নেটওয়ার্ক তৈরি করা এবং শত শত ICBM মোতায়েন করা মানে কেবল প্রতিরোধ নয়, বরং একটি পূর্ণাঙ্গ ও দীর্ঘমেয়াদী কৌশলগত শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করা। পেন্টাগনের হিসেব অনুযায়ী 2024 সালে চীনের হাতে পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ছিল 600-র কিছু বেশি, যা যুক্তরাষ্ট্র ও রাশিয়ার তুলনায় এখনও কম হলেও বৃদ্ধির গতি খুব দ্রুত এবং এই ধারা অব্যাহত থাকলে 2030 সালের মধ্যে এই সংখ্যা 1000 ছাড়িয়ে যেতে পারে। সাধারণ পাঠকের জন্য বিষয়টি বোঝার উপায় হলো, যখন কোনো দেশের হাতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়ে তখন সেই দেশের উপর সামরিক চাপ প্রয়োগ করা আরও কঠিন হয়ে যায়, কারণ প্রতিপক্ষ জানে যে যে কোনো বড় সংঘর্ষ ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। চীন বলছে তারা আত্মরক্ষামূলক নীতি অনুসরণ করছে, নো ফার্স্ট ইউজ নীতিতে বিশ্বাসী এবং কোনো অবস্থাতেই আগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। কিন্তু অন্য দেশগুলোর চোখে এই দ্রুত সম্প্রসারণ সন্দেহের জন্ম দিচ্ছে, বিশেষ করে যখন একই সঙ্গে চীন অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনায় আগ্রহ দেখাচ্ছে না।
যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা মনে করছে, চীন যদি সত্যি কেবল আত্মরক্ষার জন্য অস্ত্র বাড়াতো, তাহলে স্বচ্ছতা ও আলোচনায় অংশ নেওয়ার ক্ষেত্রে এতটা অনীহা দেখাতো না। অন্যদিকে চীনের যুক্তি হল, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতে যেখানে হাজার হাজার পারমাণবিক অস্ত্র রয়েছে, সেখানে চীনের তুলনামূলকভাবে কম সংখ্যক অস্ত্র নিয়ে তাদের একই টেবিলে বসতে বলা অন্যায্য। এই মতবিরোধের কারণে কার্যকর কোনো অস্ত্র নিয়ন্ত্রণ কাঠামো গড়ে উঠছে না। এই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে নিউ স্টার্ট চুক্তির মেয়াদ শেষ হওয়ার কারণে। এই চুক্তি ছিল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে শেষ কার্যকর পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি, যা উভয় দেশকে নির্দিষ্ট সংখ্যার বেশি কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে দিত না।
এর মেয়াদ শেষ হয়ে গেলে বড় শক্তিগুলোর উপর আর কোনো বাধ্যতামূলক সীমা থাকবে না, ফলে অস্ত্র প্রতিযোগিতা নতুন করে জোরালো হতে পারে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মধ্যে একটি ত্রিমুখী পারমাণবিক প্রতিযোগিতা শুরু হতে পারে, যেখানে প্রত্যেকে নিজেদের নিরাপত্তা বাড়ানোর নামে আরও বেশি সমরাস্ত্র তৈরি করবে, কিন্তু বাস্তবে এতে সবারই নিরাপত্তাই কমে যাবে। এই বড় কৌশলগত ছবির ভেতরে তাইওয়ান প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেন্টাগনের প্রতিবেদনে বলা হয়েছে, চীন মনে করছে 2000 সালের মধ্যে তারা তাইওয়ান নিয়ে সম্ভাব্য যুদ্ধে জয়ী হওয়ার মতো সামরিক সক্ষমতা অর্জন করতে পারবে। চীন তাইওয়ানকে তার নিজের ভূখণ্ডের অংশ মনে করে এবং কখনোই শক্তি প্রয়োগের সম্ভাবনা পুরোপুরি বাদ যায়নি। সহজ ভাষায় বললে, চীন এমন একটি পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে তাইওয়ান নিয়ে কোনো সংঘর্ষ হলে যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করার আগে বহুবার ভাববে, কারণ ঝুঁকি হবে অত্যন্ত বড়। এই কারণেই পারমাণবিক অস্ত্রের পাশাপাশি চীন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, নৌবাহিনী, বিমান বাহিনী ও সাইবার সক্ষমতা একসঙ্গে বাড়াচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীন এমন সামরিক বিকল্প বিবেচনা করছে যার মাধ্যমে তারা ১৫০০ থেকে ২০০০ নটিক্যাল মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। অর্থাৎ সম্ভাব্য সংঘর্ষ কেবল তাইওয়ানের আশেপাশে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। এই সামরিক প্রস্তুতির পাশাপাশি চীনের ভেতরেও বড় পরিবর্তন চলছে। প্রেসিডেন্ট শি জিনপিং দুর্নীতির বিরুদ্ধে কঠোর অভিযান চালাচ্ছেন, যার বড় একটি অংশ পিপলস লিবারেশন আর্মি এবং রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা শিল্পকে লক্ষ্য করে। গত ১.৫ বছরে অন্তত ২৬ জন শীর্ষ ও সাবেক প্রতিরক্ষা শিল্প কর্মকর্তা তদন্তের মুখে পড়েছেন বা পদচ্যুত হয়েছেন। এই অভিযানের ফলে স্বল্প মেয়াদে অস্ত্র কেনা ও সামরিক প্রকল্পে কিছুটা ধীর গতি এসেছে। এমনকি পারমাণবিক বাহিনীর প্রস্তুতিতেও সাময়িক প্রভাব পড়তে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এর লক্ষ্য হল সেনাবাহিনীকে আরও শৃঙ্খলাবদ্ধ, দক্ষ এবং আধুনিকায়ন করা।
যদিও দুর্নীতি বিরোধী অভিযানের কারণে চীনের বড় সামরিক কোম্পানিগুলোর আয় কমেছে, তবুও ৩ দশকের ধারাবাহিক প্রতিরক্ষা বাজেট বৃদ্ধির ফলে গবেষণা ও উন্নয়নের কাজ থেমে যায়নি। একই সময় যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিও এই বৈশ্বিক পরিস্থিতিকে প্রভাবিত করছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন যে তিনি যুক্তরাষ্ট্রকে আবার পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার পথে নিতে চান, যা বাস্তবায়িত হলে আন্তর্জাতিক অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থার উপর বড় ধাক্কা আসতে পারে।
যদিও এখনও এটি স্পষ্ট নয় যে কিভাবে বা আদৌ এটি বাস্তবায়িত হবে কিনা, তবু এই বক্তব্যই দেখায় যে যুক্তরাষ্ট্রের ভেতরও পারমাণবিক নীতি নিয়ে মতভেদ রয়েছে। ট্রাম্প ও জো বাইডেন উভয়ই কোনো না কোনোভাবে চীন ও রাশিয়াকে নিয়ে নতুন ত্রিপাক্ষিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির কথা বলেছেন, কিন্তু বাস্তবে চীনের অনীহা, রাশিয়ার সঙ্গে পশ্চিমা বিশ্বের উত্তেজনা এবং পারস্পরিক অবিশ্বাস এই ধরনের উদ্যোগকে এগোতে দিচ্ছে না। সবকিছু মিলিয়ে সহজভাবে বলা যায়, চীনের আইসিবিএম মোতায়েন ও পারমাণবিক সম্প্রসারণ একটি বড় বৈশ্বিক প্রবণতার অংশ, যেখানে বিশ্ব ধীরে ধীরে একটি নতুন ঠান্ডা যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এটি আগের মতো দুই পক্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একাধিক শক্তির মধ্যে ছড়িয়ে পড়া, প্রযুক্তি নির্ভর এবং অনেক বেশি অনিশ্চিত।
এই পরিস্থিতিতে সবচেয়ে বড় ঝুঁকি হল কূটনীতির অভাব এবং অস্ত্রের উপর অতিরিক্ত নির্ভরতা। কারণ ইতিহাস দেখিয়েছে যে যত বেশি অস্ত্র তত বেশি ভুলের সুযোগ, আর একটি ভুল সিদ্ধান্ত বা দুর্ঘটনায় ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। তাই পেন্টাগনের এই প্রতিবেদনকে শুধু চীনের বিরুদ্ধে অভিযোগ হিসেবে না দেখে একটি সতর্ক বার্তা হিসেবে দেখা জরুরি, যা বিশ্বকে মনে করিয়ে দেয় যে কার্যকর সংলাপ, স্বচ্ছতা ও নতুন ধরনের আন্তর্জাতিক অস্ত্র নিয়ন্ত্রণ কাঠামো ছাড়া এই প্রতিযোগিতার পথ শেষ পর্যন্ত নিরাপত্তা নয়, বরং আরও বড় অনিশ্চয়তা ও ঝুঁকির দিকেই নিয়ে যেতে পারে।
বিদ্রোহ মানে ক্ষমতার চোখে চোখ রেখে সত্য বলা। এই বিদ্রোহী বাস্তবতার মাঝেই আজ গাজাকে ঘিরে নতুন এক কূটনৈতিক নাটক শুরু হয়েছে। আর সেই নাটকের এক গুরুত্বপূর্ণ মঞ্চ তুরস্ক। গাজা যুদ্ধবিরতি, কাগজে শান্তি, বাস্তবে সংঘর্ষ। অক্টোবরের যুদ্ধবিরতির পর বলা হয়েছিল গাজায় গুলি থামবে, কিন্তু বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। ফিলিস্তিনি কর্তৃপক্ষের অভিযোগ, এই যুদ্ধবিরতির পরও ইসরায়েল একাধিকবার হামলা চালিয়েছে। তাদের দাবি অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে প্রায় 395 জন নিহত এবং 1000-এর বেশি মানুষ আহত হয়েছেন। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, যুদ্ধবিরতি কি আদৌ টিকে আছে? তুরস্কের হঠাৎ বড় ভূমিকা। এই উত্তপ্ত অবস্থায় তুরস্ক হঠাৎ সামনে এসে দাঁড়িয়েছে, নীরবে নয়, বরং প্রকাশ্য কূটনৈতিক উদ্যোগ নিয়ে। তুরস্কের গোয়েন্দা প্রধান ইব্রাহিম কালিন ইস্তাম্বুলে হামাসের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। হামাস প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন রাজনৈতিক ব্যুরোর জ্যেষ্ঠ সদস্য খলিল আল হায়া। অর্থাৎ এটি কোনো নিচু স্তরের যোগাযোগ নয়, এটি সরাসরি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা। এই বৈঠকের উদ্দেশ্য কি? তুরস্ক ও হামাসের আলোচনার মূল বিষয় ছিল তিনটি। এক, গাজার যুদ্ধবিরতি বাস্তবে কিভাবে কার্যকর হচ্ছে। দুই, কোন কোন জায়গায় যুদ্ধবিরতি ভাঙছে এবং সেই দায় কার। তিন, যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে কিভাবে যাওয়া যায়। হামাস তুরস্ককে জানিয়েছে তারা যুদ্ধবিরতির শর্ত মানছে। তাদের অভিযোগ, ইসরায়েলি ধারাবাহিকভাবে হামলা ও অভিযানের মাধ্যমে এই চুক্তি ভাঙছে। তুরস্ককে গ্যারেন্টর হতে চায়। এই আলোচনায় একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, তুরস্ক কি গাজা যুদ্ধবিরতির গ্যারেন্টর রাষ্ট্র হতে চায়? অর্থাৎ যুদ্ধবিরতি মানা হচ্ছে কিনা তা তদারকি, আন্তর্জাতিক পর্যবেক্ষক আনার চেষ্টা, কূটনৈতিক চাপ তৈরি, এই সবকিছুর মধ্যস্থতাকারী হিসেবে তুরস্ক নিজেকে দেখতে চাইছে। এটা হলে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তুরস্কের ভূমিকা অনেক বড় হয়ে যাবে। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা আর বাস্তবতার ফাঁক। একদিকে যুক্তরাষ্ট্র ভিন্ন এক ছবি আঁকছে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, জ্যারেড কুশনার ও এক মার্কিন ডেভেলপার গাজার জন্য $112 বিলিয়ন একটি উন্নয়ন পরিকল্পনা বানিয়েছে। তাদের স্বপ্ন 20 বছরে গাজাকে একটি আধুনিক বিলাসবহুল উপকূলীয় শহরে রূপান্তর করা। কিন্তু প্রশ্ন হলো, যেখানে প্রতিদিন হামলা হচ্ছে সেখানে এই স্বপ্ন কতটা বাস্তব? তুরস্কের কড়া ভাষা, ইসরায়েলের উপর চাপ। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের সঙ্গে বৈঠকে ইসরায়েলের সামরিক অভিযানের তীব্র সমালোচনা করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, যুদ্ধবিরতি ভাঙতে থাকলে ট্রাম্প প্রশাসনের শান্তি পরিকল্পনাও ভেস্তে যাবে। তার সতর্কতা, এই সহিংসতা শুধু যুদ্ধবিরতি নয়, পুরো রাজনৈতিক সমাধানের পথ ধ্বংস করে দেবে। দ্বিতীয় ধাপের পথে কি বাধা? তুরস্ক ও হামাস আলোচনা করেছে আরো গভীর শান্তি কিভাবে আনা যায়, মানবিক সহায়তা কিভাবে বাড়ানো যায়, গাজায় দৈনন্দিন জীবন কিভাবে স্থিতিশীল করা যায়। তারা একমত হয়েছে ফিলিস্তিনি অভ্যন্তরীণ ঐক্য ছাড়া কোনো দীর্ঘমেয়াদী সমাধান সম্ভব নয়। চূড়ান্ত লক্ষ্য একটাই, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র। তুরস্কের এই উদ্যোগ ইসরায়েল, যুক্তরাষ্ট্র সবার জন্যই একটি বার্তা। চীন ইরান সামরিক বন্ধুত্ব, মার্কিন অভিযানে ফাঁস চাঞ্চল্যকর সত্য। যে খবরটি সামনে এসেছে তা আকাশকুসুম নয়, এটি কল্পকাহিনী নয়, এটা বাস্তব এবং ভীষণ তাৎপর্যপূর্ণ। সামরিক ক্ষেত্রে চীন যে ইরানের অকৃত্রিম বন্ধু, এই সত্য এতদিন অনেকের কাছে ছিল অমাবস্যার চাঁদের মতো, দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। এবার সেই সত্য প্রকাশ্যে, একটি ঘটনাতেই সব পরিষ্কার। ওয়াল স্ট্রিট জার্নালের এক বিস্ময় জাগানিয়া প্রতিবেদনে বলা হয়েছে, চীন থেকে সরাসরি ইরানের দিকে যাচ্ছিল একটি কার্গো জাহাজ। সেই জাহাজে ছিল অত্যাধুনিক সমরাস্ত্র তৈরির সরঞ্জাম, উপকরণ, যন্ত্রাংশ, অর্থাৎ ইরানের সামরিক শক্তির অক্ষয় ভাণ্ডার ভরাট করার রসদ। কিন্তু মাঝপথে ঘটে যায় নাটকীয় মোড়। ভারত মহাসাগরে মার্কিন বাহিনী অভিযান চালায়। এই অভিযান ছিল মার্কিন সেনাবাহিনীর স্পেশাল অপারেশন ফোর্সের। চুপিসারে নির্দিষ্ট লক্ষ্য নিয়ে তারা জাহাজে উঠে পড়ে, কয়েক ঘন্টা অবস্থান করে, তারপর যা ছিল সব ধ্বংস করে দেয়। মার্কিন কর্মকর্তাদের ভাষায় এই অভিযানের একটাই উদ্দেশ্য, ইরানের সামরিক অস্ত্রাগার পুনর্গঠন ঠেকানো, অর্থাৎ ইরান যেন আবার শক্ত হয়ে না দাঁড়াতে পারে। কিন্তু প্রশ্ন হলো, ইরান কি অন্ধকারে ঢিল মারা দেশ? না, ইরান অগাধ জলের মাছ, সুচতুর, অভিজ্ঞ। এই চালান ধ্বংস করা হয়েছে ঠিক, কিন্তু জ্ঞান ধ্বংস করা যায়নি। আর এখানেই ইরানের আসল শক্তি। ইরানের প্রযুক্তিগত জ্ঞান একদিনে তৈরি হয়নি, এটা বহু বছরের অগ্নি পরীক্ষার ফল। নিষেধাজ্ঞা, চাপ, হুমকি সব এসেছে, কিন্তু ইরান অথৈ জলে পড়ে দিশেহারা হয়নি। অকুল পাথার ভীষণ বিপদেও তারা কুল খুঁজে নিয়েছে। মার্কিন বাহিনী চালান ধ্বংসের পর জাহাজটিকে আবার এগিয়ে যাওয়ার নির্দেশ দেয়। পরে শ্রীলঙ্কার উপকূলে এসে তারা নিজেদের যুদ্ধ জাহাজে ফিরে যায়। এই ঘটনার বিষয়ে চীন কিংবা ইরান কেউই মন্তব্য করেনি। নীরবতা কি দুর্বলতা? না, অনেক সময় নীরবতাই সবচেয়ে শক্ত বার্তা। এটা প্রথম ঘটনা। বেশ কয়েক বছরের মধ্যে চীন থেকে ইরানে যাওয়া কোনো কার্গো জাহাজ আটকানো হলো। এর আগেও নভেম্বরে ইরানি কার্গোতে অভিযান চালায় যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার তেলের ট্যাঙ্কারও জব্দ করা হয়। এখানে একটি বিষয় পরিষ্কার, ইরান একা নয়। চীন, রাশিয়া, ভেনেজুয়েলা এই অক্ষশক্তি মার্কিন নিষেধাজ্ঞাকে অবৈধ বলে মনে করে। চীন শুরু থেকেই তেহরানের পাশে। শি জিনপিং সরকারের অবস্থান স্পষ্ট। ভেনেজুয়েলার ট্যাঙ্কার জব্দের ঘটনায় চীন কড়া নিন্দা জানিয়েছে। বর্তমানে সে ট্যাঙ্কার টেক্সাস বন্দরে। কিন্তু জবাবে কি হয়েছে? ভেনেজুয়েলাকে চীন ও রাশিয়ার সমরাষ্ট্রে সজ্জিত করা হয়েছে। এটাই ভূ রাজনীতি। ইরান জানে ইসরায়েলের সঙ্গে যে কোনো সময় আবার যুদ্ধ শুরু হতে পারে। সে বাস্তবতা অস্বীকার করার উপায় নেই। কিন্তু ইরান এগিয়ে চলে। চালান ধ্বংস করা যায়, কিন্তু একটি জাতির সংকল্প ধ্বংস করা যায় না।
হিজবুল্লাহ একা? ভুল। যুদ্ধটা হিজবুল্লাহ না, এক ঘোষণা কাঁপছে মধ্যপ্রাচ্য। ইরান বলল লড়াই চলবে। যুদ্ধের পেছনের আসল খেলোয়াড় দেখা যাচ্ছে না, কিন্তু সুতো এখানে। মধ্যপ্রাচ্য মানেই যেন এক রাবণের চিতা, চির অশান্তি। আর সেই আগুনে নতুন করে ঘি ঢালল ইরানের স্পষ্ট ঘোষণা। তেহরান জানিয়ে দিল ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে হিজবুল্লাহকে তারা অক্ষরে অক্ষরে সমর্থন দিয়ে যাবে। কথাটা বললেন খোদ ইরানের সর্বোচ্চ নেতার জ্যেষ্ঠ উপদেষ্টা আলী আকবর ভেলায়াতি। ভাষা ছিল কেতাদুরস্ত, কিন্তু বার্তা ছিল আগুনের মতো। ইরানের চোখে হিজবুল্লাহ শুধু একটি সশস্ত্র গোষ্ঠী নয়, এটি প্রতিরোধ অক্ষ এর পালের কাদা। এই অক্ষের ভেতর আছে হামাস, হুথি, একটি পূর্ণাঙ্গ নেটওয়ার্ক। বহু বছর ধরে ইরান এই নেটওয়ার্ক গড়ে তুলেছে নিখাত পরিকল্পনায়। দেখতে সাধারণ, তবে ভেতরে শক্ত। ভেলায়াতির ভাষায় হিজবুল্লাহ জায়নবাদের বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম স্তম্ভ। কথাটা শুনে অনেকের চক্ষু চড়ক গাছ, আবার কারো টনক নড়ে গেছে। গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে টানাপোড়েন এক বছরের বেশি সময় ধরে চলছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল লেবাননের ওপর চাপ বাড়াচ্ছে, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে হবে। কিন্তু এখানে শুরু শাখির পাড়া। একদিকে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে ইরানের ছায়া। হিজবুল্লাহ সাম্প্রতিক সংঘাতে দুর্বল হয়েছে, একথা অস্বীকার করার উপায় নেই। সিরিয়ায় বাশার আল আসাদের পতনে ইরানের সঙ্গে তাদের স্থলপথ নড়বড়ে। অনেকে ভেবেছিল এবার বুঝি হিজবুল্লাহ খাটের মরা, কিন্তু এখানেই ইরানের কৌশল। তারা জানে সময়ই আসল অস্ত্র। ক্ষণিকের ধাক্কা পদ্মপাতায় জল হতে পারে, কিন্তু দীর্ঘ লড়াইয়ে ইরান কই মাছের প্রাণ নিয়ে টিকে থাকে। ভেলায়াতির এক মন্তব্য লেবাননে আগুন ধরিয়ে দেয়। তিনি বলেন, লেবাননের জন্য হিজবুল্লাহ রুটির চেয়েও জরুরি। এতে ক্ষুব্ধ হন লেবাননের পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ রাজি। পাল্টা জবাবে তিনি বলেন, রুটি পানির চেয়েও আমাদের সার্বভৌমত্ব বড়। এখানেই প্রকাশ্যে হাটে হাড়ি ভাঙা লেবাননের অভ্যন্তরীণ রাজনীতিতে ইরানের প্রভাবের প্রশ্ন। এরপর ইরান কূটনৈতিক চাল দেয়। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৈরুতকে আলোচনার আমন্ত্রণ জানান, কিন্তু লেবানন তা প্রত্যাখ্যান করে। ইউসুফ রাজি সরাসরি বলেন, ইরানের ভূমিকা অত্যন্ত নেতিবাচক। তার বক্তব্যে ইরান যেন কংস মামা। ইউসুফ রাজি অভিযোগ করেন, ইরান গা ঢাকা দেয়া খেলছে, কিন্তু সুতো তার হাতে। তবু প্রশ্ন একটাই, ইরান এতটা আত্মবিশ্বাস পায় কোথা থেকে? উত্তর সহজ, ইরান জানে এ অঞ্চল গড্ডলিকা প্রবাহে চলে না। সবাই অনুকরণ করলেও কৌশল বানায় হাতে গোনা কয়েকজন রুই কাতলা। তেহরান সেই দলে। নিষেধাজ্ঞা, চাপ, সমালোচনা সব সত্ত্বেও তারা নেটওয়ার্ক ধরে রেখেছে। এটা কোনো ডুমুরের ফুল নয়, বরং বাস্তব শক্তির জাল। ইসরায়েলের সঙ্গে এই অহিনকুল শত্রুতা নতুন নয়।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।